তিরিশ টাকা, ষাট টাকা কিলো। আসবে না, ষাট টাকা। কত করে দিয়েছো?
আপনারা বাইরে থেকে
কত করে বলো, কত করে?
ও বেচছি অনেক দাম, তোমার জন্য একশো আশি টাকা। বড় কতটা?
কতটা এটা উচ্ছে কি দাম দিয়েছো? নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বুধবার, আমি চলে এসেছি নীলগঞ্জের পাইকারি বাজারে। আমি শনি এবং বুধবার এখানে ব্যবসা করে থাকি প্রতি হাটে, আর আপনাদেরকে ভিডিওটা দেখাই যে আমি কিভাবে মাল কিনলাম আর কীভাবে মালগুলো বিক্রি করলাম, সবটাই আপনাদের দেখাই। সমস্ত রকম মাল কেনা আমি আপনাদেরকে দেখাই, আর কীভাবে বিক্রি করি সেটাও আপনাদের দেখাই। তো আজকে আমি মাল কিনবো। আজকে আমি এনেছি দশ হাজার টাকা, আর সেই দশ হাজার টাকা আমি মাল কিনবো, পুরো কেনাটা দেখাবো। মাল কেনার পরে দেখাবো আমি মালটা কীভাবে বিক্রি করলাম, আর সব শেষে দেখাবো যে আমি এই দশ হাজার টাকা মাল বেচে আমার কত টাকা লাভ হলো, সবটা আপনাদের দেখাবো। অনেক বন্ধুরা বলেন লাভটা কি দেখানোর দরকার? আমি জানি লাভটা দেখানোর দরকার নেই, কিন্তু একটা গল্প পুরো এন্ড না হলে ভালো হয় না। পুরো স্টোরিটা আমি দেখাতে চাই যে আমি কীভাবে মালটা কিনলাম, শেষে আমার কত টাকা লাভ হলো। আমার এতে অসুবিধা নেই, ভগবানের আশীর্বাদে আমি ভালোই চলছি, আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। তো চলুন দেখা যাক আজকে কী কী মাল আমি কিনছি। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন, আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য হলো যে সমস্ত বন্ধুরা ছ হাজার আট হাজার টাকা মাইনেতে কাজ করছো তাদেরকে দেখানো যে বন্ধুরা এইভাবে ছোটোখাটো ব্যবসা করেও সবজি, ফল, জামা কাপড় এইসব ব্যবসা করেও কিন্তু আমরা জীবন কাটাতে পারি। লোকের কাছে কাজ করার থেকে নিজে খেটে খাওয়া অনেক ভালো, সেটা দেখানোর জন্য আমি ভিডিও বানাই। তো চলুন আমি দেখে আসি কত টাকা আমরা মাল কিনলাম। চলুন, আজকে হাটে মাল এসছে প্রচুর, আর লোকজনও প্রচুর, দেখতে পারো প্রচুর পরিমাণে মাল এসছে। তো বন্ধুরা এবার আমি মাল কিনবো, দেখি কি কি মাল কেনা যায়। আপনারা কিন্তু পুরো সঙ্গে থাকবেন, মাল কেনা থেকে শুরু করে মাল বেচা পর্যন্ত পুরোটা আপনাদের দেখাবো। কত দিয়েছো কাকা?
একশো আশি, একশো সত্তর।
একশো কোনটা সত্তর?
ছোটটা।
ছোট বলতে এইগুলো?
একশো আশি।
ছোট চিচিং একশো সত্তর আর বড় একশো আশি।
গাড়ি দাঁড় করিয়ে
এই কম নাও, এটা দাও একটা।
কম নেই, ফিক্সড রেট।
এইটা ফিক্স রেট। এখন সবজি চাষিরাও ফিক্স রেটে বিক্রি করছে। কাকা কম নাও, একটু কম নাও, দেড়শো টাকা নাও, এটা দাও।
তারপরে রাস্তা যানজটের
দেখা যাক কমে পাই নাকি। তাহলে তিরিশ চৌত্রিশ টাকা কিলো পড়বে এই ছোটো মালগুলো, আর বড়গুলো ছত্রিশ টাকা চিচিঙা। এই যে বড়গুলো
কারণে
কত করে বড়, কত করে?
ও বেচছি অনেক দাম, তোমার জন্য একশো আশি টাকা। বড় বড়ি খারাপ হলে পাওয়া লাগবে মাল, যদি খারাপ হয় পাওয়া লাগবে না।
কত? একশো আশি। একশো আশি টাকা দাম বলে কম নেই, দেড়শো টাকা নেই।
আমি ন্যায্য বলি তোমার, আমি বড় যদি খারাপ হলে পয়সাই নেবো না তোমার কাছ থেকে, যদি খারাপ হয়
যে সমস্ত যাত্রী
আচ্ছা দিয়ে রাখ, বরবটি নিয়ে নেবো। কত বললি?
একশো আশি টাকা করে।
একশো আশি টাকা পালা, মানে ছত্রিশ টাকা কিলো। দে এক পালা দিয়ে দে, এক পালা বরবটি আমি নিয়ে নিলাম।
আপনারা রাস্তার
পটল কত?
পটল বত্রিশ বত্রিশ কেটে কেটে দিচ্ছে।
বত্রিশ।
হ্যাঁ
বত্রিশ টাকা পটল। কত করে দেবে?
তিরিশ টাকা করে সবাই বলছে,
তিরিশ টাকা না, আঠাশ টাকা করে দিয়ে রাখো, তিরিশ কিলো মতো।
আপনার গাড়িটাকে দাঁড় করিয়ে আপনি সেখান থেকে আপনার
এটা যা আছে দিয়ে দাও।
বন্ধুগণ, বারবার আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, নীলগঞ্জ হাটের সামনে কোনো খালি গাড়ি দাঁড় করিয়ে রাখবেন না, কোনো যাত্রীবাহী গাড়ি দাঁড় করিয়ে রাখবেন
পটল ছোট নেই তো, তলায় ছোট নেই তো। পটল চাইছে বত্রিশ তিরিশ টাকার মতো দাম চাইছে। কত এ কম নেবে তো একটু?
তিরিশ টাকা সবাই বলছে,
না,
বলছে না কেউ। পটল আছে লাট, পটল আছে লাট,
সবাই বলছে, তো কেটে কেটে দিচ্ছি, কেটে কেটে দিচ্ছি, আমি এটা দিয়ে রাখছি, ঠিক আছে?
যানজট তৈরি হয় এমন কোনো কাজ আপনারা করবেন না, এই আবেদন আপনাদের কাছে জানাচ্ছি।
দিয়ে রাখো এটা। এক বস্তা পটল আমি নিয়ে নিলাম। কত করে দিয়েছো?
আপনারা বাইরে থেকে
কাঁকরোল একদম একশো ষাট টাকা হবে।
একশো ষাট।
গাড়ি করে সবজি এনে নীলগঞ্জ হাটে বিক্রয় করবার জন্য
মাল ভালো আছে,
কাঁকরোল চাইছে বত্রিশ টাকা কিলো, ভালো কোয়ালিটি কাঁকরোল।
এসছেন, সকলের কাছে আবেদন, আপনারা রাস্তার উপরে
তলায় বড় নেই তো? তলায় বড় মাল নেই তো?
দেখো মালটা দেখো।
কত দেবে? দেড়শো টাকা দেবে?
রাস্তার উপরে কেউ সবজি রাখবেন না, রাস্তার উপরে কেউ বেচাকিনি করবেন না, রাস্তার উপরে দাঁড়িয়ে কোনো গাড়ি খালি করবেন না।
দশটা টাকা কম নাও, দাও দেড়শো টাকা দাও। দেড়শো টাকা একই দাম। একশো ষাট টাকা মানে বত্রিশ টাকা কিলো চাইছে।
আপনি একটু ফাঁকা জায়গা রেখে বা আপনি কোনো গ্যারেজের পরিত্যাগ করে অন্যত্র রাখা গাড়ি রাখার প্যাসেঞ্জারকে নিয়ে যাওয়ার ব্যবস্থা আপনারা করবেন, এই আবেদন আপনাদের কাছেও রাখছি।
কেন দাম কি বেশি আছে নাকি? আজকে আমি টমেটো এক ক্যারেট নিয়ে নেবো। এক ক্যারেট টমেটোর দাম পড়লো পঁয়ত্রিশ টাকা কিলো। টমেটোর দাম পড়লো পঁয়ত্রিশ টাকা কিলো। টমেটো কোয়ালিটি দেখতে পারেন।
বন্ধুগণ, ফলে আমাদের নীলগঞ্জ হাটের এই যে যানজট, এই যানজটের কাছে আবেদন আকারে আমরা
কাকা তাহলে দিয়ে দিও এক ক্যারেট। পাল্লা তোমার ক্যাপসিকাম কত করে দিয়েছো?
আমার ক্যাপসিকাম আশি টাকা কিলো,
জানাচ্ছি। বন্ধুগণ, তাই আপনাদের কাছে আবেদন জানাচ্ছি,
ক্যাপসিকাম আশি। আর বিনস?
বিনস একশো চল্লিশ।
বিনস একশো চল্লিশ।
আপনারা
আর গাজর এরকম কাদা লাগানো কেন?
গাজর কোনো মাটির থেকে ডাইরেক্ট চলে এসছে,
রাস্তার উপরে কেউ মাল রাখবেন না, কোনো মাল
ডাইরেক্ট চলে এসছে। গাজর কত করে দিয়েছো?
দুশো টাকা বললা, চল্লিশ টাকা কিলো।
বিক্রয় করবেন না।
গাজর পাওয়া যাচ্ছে চল্লিশ টাকা কিলো। আর এই বিনস পাওয়া যাচ্ছে একশো চল্লিশ। আর ক্যাপসিকাম হচ্ছে আশি টাকা কিলো। ক্যাপসিকাম হলুদ হলুদ কেন?
আরে ক্যাপসিকাম কি দিচ্ছ? ক্যাপসিকাম দাদা একশো টাকা।
কত টাকা নেবে? চিচিঙ্গা কত করে দিয়েছো কাকা?
চিচিং একশো তিরিশ টাকা পাল্লা।
একশো তিরিশ। কম হবে না? ওই একই দাম। চিচিঙ্গা পাওয়া যাচ্ছে একশো তিরিশ টাকা পাল্লা, মানে ছাব্বিশ টাকা কিলো। একদম লোকাল চাষির মাল। এই চাষি ভাইয়ের কাছ থেকে ডাইরেক্ট আমি কিনবো।
তাই আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ পাঁচ টাকা কিলোতে বেশি দেওয়া।
ছাব্বিশ টাকা কিলো।
এই খুলে যাবে, খুলে যাবে, খুলে যাবে।
খুলবে না
দিয়েছো।
কাকা। ভেন্ডি কত করে দিয়েছো?
ভেন্ডি ছাব্বিশ টাকা করে।
ছাব্বিশ টাকা করে। কত দেবে? পঁচিশ টাকা দাও,
তো ছাব্বিশ টাকা দিয়ে পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা করেই দাও।
পঁচিশ টাকা করে নাও, দাও। ভেন্ডিগুলো আমি নিয়ে নেবো পঁচিশ টাকা কিলো, একদম খুদ চাষির কাছ থেকে। আপনার নিজের চাষি জমির মাল তো।
আমার নিজের চাষের।
আর এই কুদরি কত করে?
কদরি একশো ষাট টাকা,
কুদরি একশো ষাট। কত হলে ফাইনাল দিচ্ছ?
ও পঞ্চাশ টাকা হলেই হবে, দেড়শো টাকা।
মানে দেড়শো টাকা, তিরিশ টাকা কিলো। কুদরি দিচ্ছে তিরিশ টাকা কিলো। দেখো
কতটা কতটা?
দাদা উচ্ছে কি দাম দিয়েছো? দাদা উচ্ছে কি দাম দিয়েছো?
দুশো দুশো তিরিশ টাকা দাম নেবো তোমার জন্য, দুশো তিরিশ।
দাদা উচ্ছে কি দাম দিলো?
যে দুশো কুড়ি,
উচ্ছে কি দাম হয়ে যাবে না?
উচ্ছে আড়াইশো।
আড়াইশো। উচ্ছে পঞ্চাশ টাকা কিলো, পাইকারি হচ্ছে আড়াইশো টাকা পাল্লা। দেখতে পারেন।
আরে মারবে কেন মারবে কেন?
আর ঝিঙে দেখতে পারেন।
বোকটা আছে, বোকটা আছে। কাবিন্ডো
ফ্রেশ কোয়ালিটি ঝিঙে, ঝিঙে বিক্রি হচ্ছে দুশো তিরিশ টাকা পাল্লা, মানে ছেচল্লিশ টাকা কিলো। আর উচ্ছে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কিলো, দেখতে পারেন। আমি এক পাল্লা উচ্ছে আর এক পাল্লা ঝিঙে, মানে পাঁচ পাঁচ দশ কিলো আমি নিয়ে নেবো। বেগুন কত দিয়েছো দাদা?
আড়াইশো টাকা পাল্লা দিয়েছি, আড়াইশো।
আড়াইশো। কম নেওয়া যাবে না? নেওয়া যাবে না।
না, চা না কম বললেও দিতে পারবো না।
আড়াইশো টাকা পাল্লা মানে পঞ্চাশ টাকা কিলো হচ্ছে মাকড়া বেগুন, দেখতে পারেন। এই শক্ত থেকে নরম থেকে দাও, নরম থেকে দাও, তুমি সব শক্ত ভরে দিচ্ছ।
হ্যাঁ, নরম দেখে দিচ্ছে। না না,
দাও এক পাল্লা দিয়ে দাও। এখন দামটা একটু হাই, দাম কমে গেলে আমি বেশি পরিমাণ নিই, তাহলে পাঁচ কিলো নেবো, দাম বেশি বলে। তা কী দাম হয়েছে?
একশো একশো পঞ্চাশ, দেড়শো টাকা বলো, দেড়শো টাকা, তিরিশ টাকা কিলো।
দেড়শো টাকা পাল্লা, মানে তিরিশ টাকা কিলো। শশার দামটা কিন্তু কমেছে, এর আগের হাটে নিয়েছিলাম একশো আশি টাকা পাল্লা, ছত্রিশ টাকা, সেই জায়গায় তিরিশ টাকা কিলো। আমার দশ কিলো দিয়ে, দশ কিলো শশা আমি নিয়ে নেবো, দশ কিলো দিয়ে দাও। আজকে আদা রসুনের দামটা দেখে নেবো, আর কিছু আদা রসুন আমি কিনবো, লঙ্কা সব কিছুর দাম একটু দেখবো। হ্যাঁ রিয়া ভাই, লঙ্কা কি দাম দিয়েছো? লঙ্কা সাড়ে চারশো। লঙ্কা পাওয়া যায় নব্বই টাকা কিলো, মানে সাড়ে চারশো টাকা পাল্লা। আদা কি দাম হয়েছে? সত্তর টাকা। আদার দামটা অনেকটা কমেছে, মাত্র সত্তর টাকা কিলো, যেহেতু কাঁচা আদা, কাঁচা আদার দাম কম হয়। আর রসুন কি দাম হয়েছে? রসুনের দামটা কিন্তু কমেনি, রসুন তিনশো টাকা কিলো, রসুনের দামটা কিন্তু খুবই হাই। দাদা দু কিলো আদা দেবে আর হ্যাঁ তিন কেজি সকালে গেছে তো, আবার পচে যাবে না তো রাখলে পরে? না, এই যে সকালে যে মালটা যদি বেঁচে বেশি হয় পচে যাবে না তো? তাহলে হ্যাঁ ক্যারি ব্যাগে রাখবো না। আচ্ছা আড়াই কিলো মতো দিয়ে খুনি। আচ্ছা তিন কিলো দাও। আর হচ্ছে তোমার রসুন দেবে দু কিলো, তো অনেক টাকা দা বিল হয়ে যাবে। তো রসুন দিয়ে দিয়ে দু কিলো, ঠিক আছে। তোমার চাল কুমড়ো কত করে?
ওই তো বললাম বাইশ টাকা, বাইশ টাকা।
বাইশ টাকা। আরে বড়গুলো কি পেকে গেছে?
ওই একই, না পাকা নয়, পাকা ওই
এগুলো বাইশ টাকা বড় সাইজের। আরে পাকা চাল কুমড়ো, এই যে পাকা চাল কুমড়ো কত করে দিচ্ছ?
ওটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। তিন চার কিলো ওজন হবে পাকা চাল কুমড়ো। এগুলো বড়ি তৈরি করতে কাজে লাগে আর মোরব্বা তৈরি করতে কাজে লাগে। চল্লিশ টাকা পিস এগুলো। আরে লাউ কত করে দিয়েছো?
আঠারো, আঠারো।
আঠেরো টাকা। লাউয়ের দামটা কিন্তু কম আছে, অনেকে এই মাসে খায় না, সেই কারণে লাউয়ের দামটা একটু কম, আঠেরো টাকা করে।
অনেকে খায় না, আবার অনেকে খায়,
অনেকে বেশিরভাগই খায়, অল্প লোক খায় না।
অল্প লোক।
কত করে দিচ্ছ ওল কাকা?
ষাট টাকা, ষাট টাকা, পঞ্চান্ন।
অরিজিনাল দাম বলো, কত হলে ফাইনাল? পঞ্চান্ন। পঞ্চান্ন টাকা ওল। ওলের দামটা একটু কমেছে, কারণ পঁয়ষট্টি সত্তর টাকা দাম ছিল, সেই জায়গায় পঞ্চান্ন টাকা। আমি এক পিস ওল আমি নেবো বেচার জন্য। কাকা ওলগুলো ভালো হবে?
সঠিক বলতে পারছি না যে।
হ্যাঁ, তোমরা পুরোনো ব্যবসাদার, তোমরা বলতে পারবে।
মোটামুটি ওল দেখে তো মনে হচ্ছে ভালো,
হ্যাঁ, আমারও তাই মনে হলো।
ওল ভালো।
কলা চার টাকা, তিন টাকা ধরতে হবে।
কলা চার টাকা, কলা এখন চার টাকা আমাদের কিনতে হচ্ছে, দাম বিশাল বেশি।
কলা খুব ছোট ছোট সাইজের কলা, একদম ছোট কলা, বলে লাভ নেই।
ছোট কলা হলে কি হবে, এখন মাল শর্ট তো, মাল নেই বাজারে, বাজারে শর্ট।
তিন টাকা যদি হয় দাও, তাহলে পারবো না, হবে না।
তিন টাকা আমিও পাই, তোমার কোথেকে দেবো? আমি কিনতে পারছি না, তোমার কোথেকে দেবো? কেনা নেই।
সাড়ে তিন টাকা ধরে যাও,
আমি একশো আশি টাকা দেন, ছেচল্লিশ চুরাশি আশি টাকা দেন,
একশো আশি টাকা। কত পিস আছে?
ছেচল্লিশ পিস চুরাশি আশি দেন।
আচ্ছা রাখো, আমি নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
কলা নিলে চার টাকা পিস। দুপুরের দিকে যে মালগুলো আমি কিনেছিলাম সেগুলো রেখে চলে গেলাম বাড়ি। এখন বেলা চারটে বাজে, এখন আমি দোকান দেবো। এই যে আমার সমস্ত মাল। আলু এক বস্তা মানে পঞ্চাশ কিলো আলুর দাম পড়েছে তেরোশো তিরিশ টাকা। এই দু বস্তা আলু আমি নিয়েছি। আর এই যে সমস্ত মাল। এবার আমি দোকান লাগাবো আর তারপর দেখাবো কী দামে আমি মালগুলো বিক্রি করছি। আমি মালগুলো কী দামে বিক্রি করছি সবটা আপনাদের দেখাবো, আর কীভাবে বিক্রি করছি সেটাও দেখাবো। তো চলুন এবার দোকান লাগানো যাক। দোকান আমি পেতে ফেলেছি, আর এখন আমার বৌনি হতে চলেছে। টমেটো দেবো দেখি, পাঁচশো। ভাই আর কিছু দেবো? ব্যাগে নিয়ে নাও। পাঁচশো তিরিশ, পঁচিশ টাকা। এই আমার আজকের প্রথম বৌনি হলো। বাপ দাও ভাই, হ্যাঁ না। এই সবজি খালি সস্তায়, খালি সস্তায়, সবজি খালি সস্তায়। বেচাকেনা মোটামুটি চলছে, আর দেখা যাক কি হয়। এখন সন্ধ্যে সাতটা বাজে মোটামুটি। খালি সস্তায়, খালি সস্তায়, বলো কাকে দেবো? খালি সস্তায়, খালি সস্তায়, খালি সস্তায়, খালি সস্তায়, বলো খালি সস্তায়। বন্ধুরা আজকে সবজির দাম বলা হয়নি, এবার দেখে নেবো আমরা সবজি কি দামে বিক্রি করছি। লতি বেচছি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কিলো, টমেটো ষাট টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে, এক কিলো নিলে পঞ্চাশ আর পাঁচশো নিলে তিরিশ। বলো হ্যাঁ, বেগুন পাঁচশো পঁয়ত্রিশ, আর আলু বেচছি তিরিশ টাকা কিলো, পেঁয়াজ পেঁয়াজ পাঁচশো তিরিশ এক কিলো নিলে পরে পঞ্চাশ। বলো আলু, আলু হচ্ছে তোমার তিরিশ টাকা কিলো, তিরিশ।
গাজর পাঁচশো তিরিশ, বরবটিও পাঁচশো তিরিশ, কচু পঞ্চাশ টাকা কিলো, শশা চল্লিশ, চিচিঙে চল্লিশ, ঝিঙে ষাট টাকা কিলো, বেগুন সত্তর আশি টাকা কিলো, আর পটল চল্লিশ টাকা কিলো, কাঁকরোল পাঁচশো পঁচিশ, ভেন্ডি পাঁচশো কুড়ি, আর ওল বেচছি আশি টাকা, এখন অবধি ওল বিক্রি হয়নি। আর আদা পনেরো টাকা শ, রসুন পঁয়ত্রিশ টাকা শ। হ্যাঁ হ্যাঁ, পাঁচ সাড়ে পাঁচশো আছে আপনার, বত্রিশ বত্রিশটা দিতে হবে, না হবে না ও। আর কি রয়ে গেল, পেঁপে বেচছি তিরিশ টাকা কিলো, ডাঁটা বারো টাকা শ। তোদের বৌদি এক কিলো হয়নি, আর একটু ছোটো থেকে দেন। কাঁকরোল পাঁচশো পঁচিশ দিয়েছেন পয়সা? এনেন, খুচরো নেই পাঁচ টাকা। বাবারে, ডাঁটা ডাঁটা বারো টাকা শ। বলো বৌদি কি দেবো? কত দেবো আলু? তিন কিলো বললে হয়নি, আরো লাগবে। হ্যাঁ কি কত? আলু মাত্র তিরিশ টাকা বেচছি, কম দাম, একদম সস্তা। লাস্টে পড়ে গেছে বলেই তিরিশ, তাহলে প্রথম দিকে পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করেছি। না হয়ে যাবে, হয়ে যাবে তিন কিলো। আর কি দেবো দাদা? ব্যাগ আছে? ব্যাগ দাও, এই ব্যাগ তিরিশ টাকা, ষাট টাকা কিলো। আসবে না, ষাট টাকাই লাগবে। বৌদি আর কি দেবো বলো? আর কি দেবো বলো দাদা? বলো, খালি সস্তায় শেষ হয়ে গেল মাল। মোটামুটি বেচাকেনা শেষের মুখে, আর কিছুক্ষণ নটার সময় গুছানো শুরু করবো, এখন বাজে আটটা। কিলো তিনেক হবে, আড়াই কিলো, দু কিলো ছশো হয়েছে। আর কটা তিন কিলো করে দিই, দু কিলো সাত সাত দু তিনটে দাও। টাকা হয়ে গেল? হ্যাঁ বলো। বেগুন পাঁচশো পঁয়ত্রিশ টাকা।
পেঁয়াজও বিক্রি হয়নি, পটলও বিক্রি হয়নি।
তাই? হ্যাঁ, ডাঁটা আছে বারো টাকা সব, বারো টাকা মাত্র। বলো আর কিছু দেবো? তোমার ভালো আছে দেখো, ছোটো সাইজে ভালো মাল। না না, তো লোকে তো ফ্রিতে দিলেও নিয়ে চলে যেত, কেউ কি রাখতো বলো? দাম ওই লাগবে। এ পাঁচশো পঁচিশ টাকা নিয়ে যাও, খুব ভালো কোয়ালিটি কাঁকরোল, দেখো একদম ফ্রেশ মাল। দেন দেখ, দেন পাঁচশো ছোটো দেখে দাও না, পাঁচশো পঁচিশ গেল। আর কি দেবো দাদা বলো? কমপ্লিট? হ্যাঁ না, আমার বেটাকে বেচা কেনা মোটামুটি শেষ। এইবার হাটের লোকজন কমে গেছে, মাল এবার গুছোতে হবে। এই দেখেন এই মাল পড়ে আছে, কচু বিক্রি হয়নি বেশি, উচ্ছে বিক্রি হয়েছে খানিকটা, বেগুনও প্রায় বিক্রি হয়ে গেছে, কাঁকরোল অল্প বিক্রি হয়েছে, আর আর আলু এক বস্তা আলু ঢেলেছিলাম, অনেকটাই কমে এসছে। টমেটো রয়ে গেছে অনেকখানি, মোটামুটি মাল অনেকখানি রয়ে গেছে। এই মালগুলো আমি কালকে বিক্রি করবো, আজকে এখন গুছিয়ে ফেলবো দোকানটা। আর কালকে পাড়ায় নিয়ে গিয়ে বিক্রি করে আপনাদের দেখাবো যে পুরো মালটা কীভাবে বিক্রি করছি আর সব শেষে আমার কত টাকা লাভ হলো, সবটাই দেখাবো। আমি লাভটা দেখাই শুধুমাত্র মোটিভেশন দেওয়ার জন্য, আর আমার যে লাভ হচ্ছে যত কম পয়সা সেটা কিন্তু আপনাদের হবে এটা ভাবেন না, কারণ বাজারে অনেক বেশি দামে বিক্রি করে, হাটে যেহেতু কম্পিটিশান সেই জন্য কিন্তু আমরা কম দামে বিক্রি করি, কম লাভে বিক্রি করি, সেই কারণে আমাদের লাভের পরিমাণ কম। কিন্তু যারা বাজারে বিক্রি করে তারা লাভের পরিমাণ অনেক বেশি রাখে, সেই কারণে তাদের আরও বেশি পয়সা হয়, কম পয়সা ইনভেস্ট করে বেশি পয়সা হয়, এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি দোকানটা গুছিয়ে ফেলবো। তো বন্ধুরা আজকের বেচা কেনা শেষ, সব মাল বেচার পরে আমার আজকে অনেক বেশি টাকাই লাভ হয়েছে অন্য দিনের তুলনায়। তো সবজি ব্যবসা এমনই একটা ব্যবসা যে এখানে লাভও হয়, আবার অনেক সময় লসও হয়, অনেক বেশি লাভ হয়, কম লাভ হয়, সব নিয়েই কিন্তু আমাদের জীবন। তবে আজকে দশ হাজার টাকা মাল বেচার পর আমার যেটা হয়েছে, আমার কাছে টোটাল আছে বারো হাজার টাকা। এরপর সময় গেল আমার দুদিন, দুদিন সময় দিয়ে বা মানে দু হাজার টাকা আমি লাভ করলাম। তো বন্ধুরা আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।